শাকিব খান জায়গা মতো চলে গেছে ভাই, তাকে আর ওই থেকে সরানো যাইব না, যতই যুদ্ধ করুক। আবার সে এখন উত্তর উত্তর চলো একটা মুভির গ্রোথ বাড়িয়ে দিবেন, একটা মুভির গ্রোথ বাড়িয়ে দিবেন, কিছু না হলে উনি আমেরিকায় শুটিং করবেন। শাকিব খানের সাথে মুভি করে আমি হাইলাইট বেশি, এটা সত্যি কথা, এটা অস্বীকার করার কিচ্ছু নেই। শুরুতে অনেক স্ট্রাগলিং লাইফ ছিল আমার। আমি আসলে ডিফেন্সে চাকরি করার জন্য হাইটে তো খুব খারাপ না, পাঁচ ফিট সাড়ে এগারো ইঞ্চি, তো সেই তুলনায় আমাকে হাইটে সবার আগে সিলেক্ট করা হতো ডিফেন্সের জবগুলিতে। তো পরবর্তীতে অনেক হলো ঝামেলার কারণে আমার হয় নাই, মানে আমার পারিবারিক যে অসচ্ছলতা তার কারণে আমি হতে পারি নাই। তো পরবর্তীতে আমি চিন্তা করি যে বিনা পুঁজিতে কি করা যায়। তো চাকরি করতে গেলেও দেখছি যে ওই রেফারেন্স দরকার, এখানে কি আছে পরিচিত জন এমন দরকার। তো সেই জন্য চাকরি বাকরি সব মানে একদম মুচলেকা দিয়ে চলে এসেছে মিডিয়াতে, আলহামদুলিল্লাহ। তবে স্ট্রাগলিং লাইফ ছিল প্রচুর প্রচুর।
চিকন আলী, এই যে নামটা, মানে উম, এখন বলা যায় যে কমেডিয়ান হিসেবে আপনাকে ওইভাবে মানে আহ, গুরুত্ব দিয়েছে এবং নামটাকেও গুরুত্ব দিয়েছে চিকন আলী।
হ্যাঁ হ্যাঁ
এই নামটা আসলে কি?
হ্যাঁ, বাংলাদেশের এখন চিকন মানুষ মানে চিকন আলী, চিকন মানুষ হলেই তাকে চিকন আলী বলা বলা হয়। সে মানুষ তাহলে একটাই নাম বাংলাদেশে, একটাই নাম আমার চিকন আলী। এই নামের উপর আসলে একটা ঝড় বয়ে যায়। বাংলাদেশের চিকন মানুষ থাকলে সে চিকন আলী, তার নাম যাই হোক মজনু, শাহরুখ খান, সালমান খান, জাফর ইকবাল যাই থাক, কিন্তু চিকন আলী হলেই তাকে চিকন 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 হলেও তাকে চিকন আলী বলে মেনশন করা হয়। তো এটা আমার প্রাপ্তি। আর আমি তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কখনো মানুষকে ঠকাই নাই, আমার দর্শকদের ঠকাই নাই। আমি যে মুভিটাই করেছি, আমি যে কাজটাই করেছি মন থেকে করেছি, যাতে করে বিনোদিত হয়। হাসলে কিন্তু হার্ট ভালো থাকে, সে হাসির জন্য আমি নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। বাংলার আনাচে কানাচে আমি মোটামুটি স্টেজ প্রোগ্রামগুলিতে গেলে অনেক লোকজন এসে যখন বলে ভাই আপনার কন্টেন্টগুলো সারা রাত দিকে, আর একবার দেখতে লাগলে দুই তিন ঘন্টায় শেষ হয় না, তখন ভালো লাগে।
এই যে অভিনয়ের মানে দক্ষতা এবং আহ, অভিনয়টাকে যে লালন করা এবং ক্যারেক্টারের মধ্যে ঢুকে যাওয়া, মানে এই ব্যাপারগুলো আমরা সচরাচর খুব কম দেখি।
হ্যাঁ
মানে এটা আপনি খুব কমফোর্টলি মানে ওই জায়গাটা ধরে ফেলেন।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি, কারণ আমি তো এমন কিছু কাজ করি, আমি এমন কিছু কাজ, আমি তো ছবি সিনেমার কথা বলি যে অসংখ্য সিনেমা আমি করছি, আমাকে আমি গল্পই জানি না। হিরোরা গল্প ঠিকই জানে, হিরোদের গল্প শোনানো হয়েছে, হিরোইনদের শোনানো হয়েছে, ভিলেনদের শোনানো হয়েছে। অ্যাজ এ কমেডিয়ান হিসেবে আমাকে গল্পই শোনানো হয় না, আমি জানি না গল্প কি। আমি আমি যে ডায়লগ দিব বা আমি যে সিনটা করব, সিনের আগে পরে শটই আমি জানি না।
হ্যাঁ, কিন্তু তারা এটা জানতো না যে আমি আবার যে কোনো ওয়েতে সহকারী পরিচালক যে ছিলেন ওনার কাছ থেকে আমি গল্পটা ঠিকই মাথায় নিতাম, নিয়ে নিয়ে আমি অভিনয় করতাম। এই কারণে আমি হলো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসতে পেরেছি। সত্যি কথা, আমি শাকিব খানকে ধরার চেষ্টা করি, আমি অভিনয় করার সময় আমি শাকিবের উপরে যাওয়ার চেষ্টা করি, এইটাই হচ্ছে আমার সার্থকতা। আমি চিন্তা করে দেখি যে শাকিব খান, তাকে এত মানুষে অ্যাপ্রিসিয়েট করে কেন, তাকে মানুষ এত পছন্দ করে কেন? নিশ্চয়ই তার অভিনয় গ্রোথ দিয়ে। তার সাথে যখন আমি অভিনয় করি তখন আমি চিন্তা করি যে তাকে আমি আমার নিচে নিয়ে যাব, আমি উপরে চলে যাব, এবং প্রতিটি ইয়েতেই করি কিন্তু। এবং সে আমাকে বলে দাম করে শটটা কেটে দেয়, কি কি করলি এটা, মানে এ ধরনের বলে। তখন কিন্তু আমি আমি কই ভাই এটা যায় না, দেখেন একটু। আবার অভিনয় করতেছি, করার সময় ধাম করে একটা ডায়লগ দিই, যেমন আমি অহংকার ছবির একটা ডায়লগ যে আমাদের আমরা থাকি হলে সিএনজি চালক, তো স্ক্রিপ্টে নাই, আমি আমি আর সাকিব ভাই আসতেছি আর রতন ভাই আমরা আসতেছি, এরপর বস এবার সিএনজি সমিতি যে আছে না, সমিতি থেকে নির্বাচন করবো, আপনি হইবেন সভাপতি, আমি হবো প্রেসিডেন্ট। তম করে সাকিব ভাই হাইসা দিয়া কয় বেটা দুইটা তো একই কইলি, হে আর ধরে রাখতে পার। এই যে ব্যাপারগুলা, তো এগুলি হচ্ছে কমেডিয়ানের ভাই তাত্ত্বিক জ্ঞান লাগে, যেটা দিলদার সাহেবের মধ্যে ছিল। দিলদার সাহেব কিন্তু ইনস্ট্যান্ট একটা কমেডি করে ফেলতো, ইনস্ট্যান্ট একটা থিংস বের করতো। আবার উনি হলো এমন কিছু করতো যে ডাবিংয়ে গিয়ে আবার লিপ দিত, কিন্তু ওখানে লিপ ছিল না। তো এইটা হলো আসলে একটা কমেডিয়ানের বিশাল একটা দক্ষতা। আমার পিছনে অনেক কমেডিয়ান ছিল, আমার পরে আপনারা আর কমেডিয়ানের নামই বলতে পারবেন না ইন্ডাস্ট্রিতে। টোয়েন্টি ফাইভ ইয়ার্স, পঁচিশ বছর আমি এ পর্যন্ত আসলাম, আমার পরে একজন কমেডিয়ানের নাম আপনারা বলেন তো কেউ বলতে পারবেন না। আমি শেষ, আমি লাস্ট কমেডিয়ান বাংলাদেশ চলচ্চিত্রে। শাকিব খান যেমন লাস্ট হিরো, আমি chikon ali লাস্ট কমেডিয়ান আমার মনে হচ্ছে, কারণ তৈরি করছে না তো ভাই, তৈরি করছে না তো, কমেডিয়ান তৈরি হচ্ছে না, ভিলেন তৈরি হচ্ছে না, নায়ক যাই আসতেছে চেহারা থাকলে তো নায়ক না, তিনটা গুণ তো ইম্পর্টেন্ট ভাই, নাচ অভিনয় ফাইট, এই তিনটা যা টাইট সেই রাইট। শাকিব খান জায়গা মতো চলে গেছে ভাই, তাকে আর ওই আন্দে সরানো যাইব না যতই যুদ্ধ করুক। আবার সে এখন উত্তর উত্তর চলো একটা মুভির গ্রোথ বাড়িয়ে দিবেন, একটা মুভির গ্রোথ বাড়িয়ে দিবেন, কিছু না হলে উনি আমেরিকায় শুটিং করবেন, আমেরিকার লোকেশন যে কেউ দেখতে চায়, আমেরিকার লোকেশনে শুটিং করা একটা মুভি যে কেউ দেখতে পারবে। আর শাকিব খান এখন যে একটা গ্রোথে চলে গেছে, আমেরিকার নাগরিক, সে যে কোনো দেশে যদি শুটিং করার পারমিশন চাইছে তাকে যে কোনো মুহূর্তে দিতে হবে, তাকে আর ঠেকানো যাবে না।
এবং আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে বাইরের শিল্পী নিয়ে
হ্যাঁ আমার টাকা নিয়ে গেছে,
বাইরের শিল্পী নিয়ে কাজ করছে, এটা নিয়েও একটু সমালোচনা আছে, এই ব্যাপারটা আসলে আপনি
এটা এইটার আমি দ্বিমত পোষণ করছি না, এইটা আমি দ্বিমত পোষণ করছি না। কারণ হচ্ছে যে আমাদের দেশে এত এত ছেলে মেয়ে থাকতে ইন্ডিয়া থেকে নায়িকা নিয়ে এসে কাজ করার কি দরকার? হয়তো আপনার গ্রোথ দরকার। তো এটা কোন অথরিটিতে নিয়ে আসা হচ্ছে, এটা কেন নিয়ে আসা হচ্ছে আমার জানা নেই সত্যি কথা। এটা কি ছবির গল্পের গল্পের জন্য, নাকি ডিরেক্টরের জন্য, নাকি প্রডিউসারের জন্য, কার জন্য নিয়ে আসা হচ্ছে এই নতুন নায়িকা বা নতুন শিল্পী কেন নিয়ে আসা হচ্ছে, এটা আমি ভাই সত্যি জানি না। কারণ হচ্ছে যে আমি তো আর নায়ক না, হয়তো নায়ক কোন গ্রোথের এটা নিয়ে আসতেছে I don't know.
এবং আ- আমাদের বাংলাদেশে অভিজ্ঞ কিছু শিল্পী আছে, আপনি আপনার কাছে আমি একটু জানতে চাই যে কোন জুটিটা আসলে শাকিব খানের সঙ্গে যায়, যে আহ, কোন নায়িকাটা যায়, মানে এই ব্যাপারটা একটু ছোট করে যদি বলতেন, যেহেতু আপনি একটা একজন অভিজ্ঞ আর্টিস্ট সেই জায়গা থেকে।
বুবলি, মিম, তারপরে আমাদের নুসরাত ফারিয়া, পূর্ণিমা আপা এখনও যায়, এখনও পূর্ণিমা আপা যায়। তো এই টাইপের। আর সত্যি কথা বলতে কি ভাই, হিরোদের বয়স আশি পর্যন্ত ব্যাপ্তি থাকে, হিরোইনদের বয়স চল্লিশের পর আর ব্যাপ্তি থাকে না। এইটা হলো আমাদের দেশের ট্রেডিশন। সারা বিশ্বের সারা বিশ্বের ফোরটি আপ হয়ে গেলে হিরোইন তার মানে এক্সপায়ারিটি আর থাকে না, হিরোর থাকে। এই রজনীকান্ত এখনো করছে, কমল হাসান করছে, আবার এই যে কলকাতার এখনো হলো প্রসেনজিৎ দা, প্রত্যেকটা ইয়ে ক্ষেত্রেই কিন্তু হিরোদের একটা এজেস থাকে, কিন্তু হিরোইনদের থাকে না ভাই। ফোরটির পর ফিনিশড। শাকিব খানের সাথে মুভি করে আমি হাইলাইট বেশি, এটা সত্যি কথা, এটা অস্বীকার করার কিচ্ছু নেই। আমি এখনও চাই শাকিব খানের সাথে কাজ করতে, যদিও কি শাকিব খান মানে আমাদের কিং খান, আমাদের সুপারস্টার, আমাদের মেগাস্টার, যদিও আমি একজন সাকিবিয়ান, তো আমি তার পার্সোনালি ফ্যান। তো আমি একটা কথা বলি যে শাকিব খানের বাহিরে যাদের সাথে আমি অভিনয় করেছি অতটা আমি আলোচনা মানে অতটা আমি সরগরব ছিলাম না, অতটা আমাকে পরিচিতি এনে দেয় নাই। শাকিব খানের কথা সবাই বলছে, এই শাকিব খানের বন্ধু চিকন আলী, এই শাকিব খানের কাছের লোক, শাকিব খানের আপন মানুষ, শাকিব খানের হৃদয়ের মানুষ, এইটাই বলে ভাই। তো এটা শাকিব খানের জন্যই সম্ভব হয়েছে, শাকিব খান ছাড়া অন্য হিরোদের কথা ওভাবে বলা হয় নাই।